অনেক সময় খেয়াল করবেন গরুর গোশত কিংবা চিংড়ি মাছ খেয়ে অনেকেরই চুলকানির সমস্যা হচ্ছে বা অ্যালার্জির পরিমাণ বেড়ে যাচ্ছে। এই যে অ্যালার্জির সৃষ্টি হয় কোনো কিছু ব্যবহারের পরে বা খাবারের পরে বা কোনো কিছুর কামড় খেয়ে, এটাকে কিন্তু আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি যে কি পরিমাণ আপনার অ্যালার্জি হতে পারে এবং সেই অ্যালার্জির জন্য কত দ্রুত আপনাকে চিকিৎসা নিতে হবে। এক নাম্বার হচ্ছে নর্মাল একটা Allergic reaction হলো, আপনি গরুর গোশত খেয়েছেন কিংবা চিংড়ি খেয়েছেন, সেক্ষেত্রে আপনার শরীরে একটু চুলকাচ্ছে, অর্থাৎ ওই খাবারের প্রতি আপনার শরীর হাইপার সেন্সিটিভ। সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিহিস্টামিন জাতীয় যে কোনো ট্যাবলেট আপনি খেলেই মোটামুটি ফল পেতে পারেন, যেমন সেটা সেট্রিজিন হতে পারে, ফেক্সোফেনাডিন হতে পারে, ডেসলোরাটাডিন হতে পারে। তো সিচুয়েশন কিন্তু অনেক সময় আরও তীব্র হতে পারে, যেটা অনেক সময় এমন হয় যে কোনো একটা খাবারে আপনার তীব্র অ্যালার্জি আছে, সেক্ষেত্রে ওইটি খাওয়ার পরে আপনার সারা শরীরে ফুলে ফুলে গিয়েছে এবং প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, অনেক সময় ঠোঁট ফুলে যেতে পারে, অনেক সময় জিহ্বা ফুলে যেতে পারে। তো এগুলোকে বলা হয়ে থাকে আর্টিকেরিয়া বা অ্যাকিউট আর্টিকেরিয়া। আর ঠোঁট বা জিহ্বা এগুলো যদি ফুলে যায় সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে অ্যানজিওইডিমা। এটা কিন্তু একটা মারাত্মক সিচুয়েশন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে হাসপাতালে ইমার্জেন্সিতে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনার যদি এই সমস্যা তীব্র হয়, অর্থাৎ শরীরে ফোলা ফোলার সাথে যদি আপনার ঠোঁট ফোলা বা জিহ্বা ফোলা থাকে, সেই ক্ষেত্রে ডাক্তার আপনাকে স্টেরয়েড ইনজেকশন দিতে পারেন, যেটা আপনার জন্য লাইফ সেভিং হবে, যাতে আপনার এই সমস্যাটা আরও বেশি বেড়ে না যায়। অথবা মাঝারি সমস্যা হলে স্টেরয়েড ট্যাবলেট দিয়েও আপনাকে ছেড়ে দিতে পারে। আর থার্ড একটি সিচুয়েশন আছে যেটাকে বলা হয় অ্যানাফাইলেকটিক শক। এই ক্ষেত্রে সাধারণত খাবারের কারণে কমই হয়ে থাকে, তবে যদি ভীমরুলের কামড় হয়ে থাকে, এরকম ঘটনা কিন্তু কিছুদিন আগেও একজন ঘটেছিল যে ভীমরুলের কামড় খেয়ে কিন্তু এক এক বৃদ্ধ মারা গিয়েছিলেন। সেক্ষেত্রে এই ভীমরুলের কামড়ের কারণে আপনার শরীরে দেখা যাবে এক ধরনের Allergic reaction হচ্ছে, যার কারণে আপনার ব্লাড প্রেশার অনেক কমে যেতে পারে, অর্থাৎ উপরে নব্বই এবং নিচে ষাট, তার চেয়েও কিন্তু কমে যেতে পারে। ব্লাড প্রেশার একেবারেই কমে গিয়েছে, পাওয়া যাচ্ছে না, পালস পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং এই ধরনের সিচুয়েশন হলে আপনি কোনো লেট না করে অবশ্যই অবশ্যই ইমার্জেন্সিতে চলে যাবেন, তা না হলে এই ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি থাকতে পারে। আপনি কখনো এই ধরনের সমস্যায় পড়লে যেভাবে বলেছি সেভাবেই করবেন, অর্থাৎ প্রাথমিকভাবে হয়তো আপনি ট্যাবলেট খেতে পারেন অ্যান্টিহিস্টামিন, কিন্তু সারা শরীরে যদি ফুলে যায়, প্রচুর চুলকা এবং ঠোঁট ফুলে যায়, জিহ্বা ফুলে যায় কিংবা ব্লাড প্রেশার কমে যায়, তখন অবশ্যই অবশ্যই আপনি দ্রুত যে কোনো নিকটবর্তী হাসপাতালের ইমার্জেন্সিতে চলে যাবেন।